আজ আপনাদের সাথে শেয়ার করব বিহারের একটি ট্র্যাডিশনাল ডিশ, যেটা নাম হলো chura matar। এই chura matar মানে হলো, চূড়া মানে হচ্ছে চিড়ে আর মটর মানে হলো কড়াইশুঁটি বা মটরশুঁটি, যেটা আমরা বাঙালিরা বলে থাকি। এই খাবারটি কিন্তু মেনলি শীতকালেই বানানো হয়, কারণ শীতকালে বাজারে টাটকা টাটকা মটরশুঁটি পাওয়া যায়। এই চূড়া মাটারের রেসিপিটা সিম্পল হলেও খুবই ফ্লেভারফুল একটা রেসিপি। নিউট্রিশনে ভরপুর চূড়া মাটারের এই খাবারটা আমরা চাইলে কিন্তু ব্রেকফাস্ট বা বিকেলের টিফিনের হিসেবেও কিন্তু খেয়ে থাকতে পারি। আর এই খাবারটা এতটাই খেতে ভালো লাগবে যে এটা আপনার কাছে কিন্তু একটা কমফোর্ট ফুড হয়ে দাঁড়াবে। এই chura matar বানানোর জন্য প্রথমে কিন্তু আমি আড়াইশো গ্রাম মতো মটর নিয়েছি, কিন্তু আমার এখানে আড়াইশো গ্রাম মটর লাগবে না, আমি এখানে ছাড়িয়ে নেব প্রায় হাফ কাপের মতো। এবার দুটো নিয়েছি মিডিয়াম সাইজের পেঁয়াজ আর এক ইঞ্চের মতো নিয়েছি আদা। আদাটা লম্বা করে কুচিয়ে নেব আর পেঁয়াজটাও কিন্তু এরকম লম্বা করে কুচিয়ে নিতে হবে। এখন বাজারে টাটকা ধনে পাতাও পাওয়া যাচ্ছে, আপনারা চাইলে কিন্তু ধনে পাতা কুচিয়েও দিতে পারেন, আমি এখানে দিচ্ছি না। দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা হাফ করে কেটে নিলাম। এবারে লাগবে আমাদের চিড়ে। তো একটা বোলের মধ্যে এরকম স্ট্রেনার রেখে দিলাম আর নিয়ে নিচ্ছি এক কাপ মতো চিড়ে। চিড়েটা ভালো করে কিন্তু এখানে চেলে নিতে হবে, কারণ এর মধ্যে অনেকটা গুঁড়ো বা ধুলোবালি থাকতে পারে। তো ভালো করে চেলে নেওয়া হয়ে গেল, সাইডে রেখে দিলাম। এবার একটা আমি এখানে কড়াই নিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম বড় চামচের দুই চামচ তেল, ছোটো চামচের হাফ চামচ গোটা জিরে আর একটা তেজপাতা আর একটা গোটা শুকনো লঙ্কা হাফ করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিতে হবে চেলে রাখা চিড়েটা। এবার পাঁচ থেকে সাত মিনিট এটাকে মিডিয়াম ফ্লেমে আমি ভেজে নেব। খুন্তির সাহায্যে একটানা কিন্তু এইভাবেই নেড়ে যেতে হবে, একবারও বন্ধ করলে চলবে না, না হলে কিন্তু চিড়েগুলো ভালো করে ভাজা হবে না আর পুড়ে যাওয়ারও একটা চান্স থাকতে পারে। তো ঠিক এইভাবেই কিন্তু পাঁচ থেকে সাত মিনিট আমি এটাকে ভেজে নেব। ভেজে নেবার পর আমাকে চেক করে দেখতে হবে যে এটা মুচমুচে হয়েছে কিনা। তো এরকমভাবেই হাত দিয়ে দেখে নেব যে এটা একদম গুঁড়ো হয়ে যাচ্ছে, তার মানে কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এই অবস্থায় গ্যাস ফ্লেমটা অফ করে বলে আবার এটাকে আমি ট্রান্সফার করে নিলাম। এবারে কড়াইটা পরিষ্কার করে আবারও বড় চামচের দুই চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। এবারে আমাকে কিছুটা পরিমাণ বাদাম ভেজে নিতে হবে। বাদামটা আপনার ইচ্ছে, আপনি কতটা পরিমাণ দেবেন। আমি এখানে দিলাম বড় চামচের দুই চামচ মতো। বাদামটা ভাজা হয়ে গেলে ওই যে চিড়ে ভাজাটা করে রেখেছিলাম ওর মধ্যেই এটাকে তুলে রাখলাম। এবারে যে তেলটা ছিল ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম আদা কুচি। আমি কিন্তু এখানে আর কোনো তেল অ্যাড করছি না, আপনারা চাইলে তেলের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। আদাটা হালকা নেড়ে নেবার পর এবার দিয়ে দিতে হবে কুচিয়ে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা কিন্তু এখানে লালচে লালচে করে একটু ভেজে নিতে হবে। এখানে প্রায় দেখুন একটু লালচে লালচে করে ভাজা হয়েছে। এখন দিয়ে দিলাম কেটে রাখা কাঁচা লঙ্কাটা।
পেঁয়াজের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে মটরশুঁটি বা কড়াইশুঁটি, যেটা আমি আগে থেকে ছাড়িয়ে রেখেছিলাম হাফ কাপ মতো, এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে হালকা একটু নেড়ে চেড়ে নিতে হবে। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব স্বাদ মতো নুন, দিয়ে দিতে হবে এক চুটকি মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব এক চুটকি মতো এখানে হিং। আপনারা চাইলে কিন্তু নিজেদের ইচ্ছে মতো একটু মশলাও অ্যাড করে দিতে পারেন, জিরে গুঁড়ো বা ধনে গুঁড়ো। আমি এখানে আর কিছুই দিলাম না। দেখুন এটা কিন্তু খুব ভালো করেই ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পর কিন্তু চেক করে নিতে হবে যে কড়াইশুঁটি বা মটরশুঁটিটা সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ যদি না হয় সামান্য পরিমাণ জল দিয়েও কিন্তু একটু সেদ্ধ করে নিতে পারেন। আমার এখানে মটরশুঁটিটা কিন্তু খুব ভালো করেই সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে অ্যাড করে দিতে হবে আগে থেকে ভেজে রাখা চিড়ে এবং বাদামটা। দেওয়ার পর খুব ভালো করে কিন্তু মিক্স করে নিতে হবে সব কিছু। এখানে আর কিছুই কিন্তু অ্যাড করার নেই। ভালো করে মিক্স হয়ে গেলেই কিন্তু এই chura matar বা chire motor recipe একেবারেই তৈরি। এখন বাজে সন্ধে ছটা, আর এই সময় আমরা কিন্তু এই চিড়ে মটরটা ট্রাই করব গরম গরম চায়ের সাথে। আর আপনাদেরকে অবশ্যই কিন্তু জানাবো এটা কেমন হয়েছে, কারণ জীবনে প্রথমবার কিন্তু আমরা এই চূড়া মটরের রেসিপিটা ট্রাই করতে চলেছি। তো গরম গরম চাটাও এখন ছেঁকে নেব। আর প্রথমেই আমি দিয়ে দিচ্ছি এটা আমার হাজব্যান্ডকে টেস্ট করতে। ও কিন্তু এটা খেয়ে বলেছে যে এটা দারুণ লেগেছে খেতে, বেশ অন্যরকম একটা রেসিপি। আমরা তো এর আগে চিড়ের অনেক রেসিপিই খেয়েছি, এই রেসিপিটাও কিন্তু ওর দারুণ লেগেছে খেতে। আপনারাও কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রান্নাটা, আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর যারা নতুন আছেন অবশ্যই কিন্তু আমার পাশে থাকবেন। আজকের জন্য টাটা।